বন্ধুরা, তো আজকে একটা আমি নতুন ব্লগ করব। সো আজকে আমি একটা নতুন ব্লগ করব। তো আজকে একজনের বাড়ি যাচ্ছি আমি, সেটা কার বাড়ি তোমরা চলো দেখবে। তো আমি এই যে ব্যাগ নিয়ে নিলাম। তো চলো এবার যেতে যেতে আবার শ্যুট করছি, ঠিক আছে? তো কার বাড়ি যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আর কমেন্ট করবে অবশ্যই। তো এখন যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি চান টান করে। তো চলো যেতে যেতে বলছি। তো আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি তার বাড়ি। সে জানি না, এখন ভর দুপুরবেলা, এখন হচ্ছে ভর দুপুরবেলা আমি বেরিয়ে পড়েছি তার বাড়ি একদম যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। তো আমি তাকে ফোন করেছিলাম যাওয়ার জন্য, তো সে বলেছে হ্যাঁ চলে। এবার আমি কনফার্ম বলিনি যে আমি যাবই। তো যাচ্ছি এখন, দেখতে থাকো তোমরা। সত্যি কথা বলতে এখন রাস্তায় কেউ নেই, একটা লোক। এখন ভর দুপুরবেলা আমি এখন তার বাড়ি যাচ্ছি। তো সে কি বলে দেখি চলো। তো এখন পুরো ফাঁকা রাস্তার, আমি যাচ্ছি তার মধ্যেই। তো আমি তার বাড়ি এখনও যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ তো কোনো রাস্তায় লোকজন নেই, মাত্র আমি মানে তো সে কি, তাকে আমি ফোন করেছিলাম, তো তার বাড়ি গিয়ে তাকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো। তো আমার ভিডিওটা হচ্ছে ভালো লাগলে একটুখানি লাইক, শেয়ার অ্যান্ড সাপোর্ট করো। দেখো রাস্তায় কেউ নেই, এ দেখো কেউ নেই, একটা লোক নেই রাস্তায়। আমি শুধু হেঁটে চলেছি, হেঁটে চলেছি। ওই আসছে একটা গাড়ি, দাঁড়া। আর তোমরা তো বুঝতেই পারছো যে ভর দুপুরবেলা রাস্তায় কেউ থাকে না। পেছনে একটা কুকুর আছে, কুকুরটা আমি একটু পরে করছি, হ্যাঁ? আর কি বলতো, এই ভিডিওটা আমি লং করার চেষ্টা করব। আর কি বলতো, রাস্তা দিয়ে হাঁটছি তো আমাকে দেখে হাঁটছে, আর ভিডিও করছি। সত্যি কেউ নেই, একদম ফাঁকা রাস্তা, দেখো একদম ফাঁকা। তো ঠিক আছে, তো তোমরা দেখতে আসলে তো আর কিছু বলার নেই, একেবারে গিয়ে আবার বলছি। হ্যালো বন্ধুরা, তো আমি বলছিলাম যাদের বাড়ি এসেছি, তো কাদের বাড়ি এসেছি এখন দেখাবো তোমাদের। আর তো অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, এখন মানে সন্ধ্যার দিকে হতে যায়, মানে সন্ধ্যা হয়নি এখন। এই যে এনাদের বাড়িতে এসেছি, আমার আন্টির বাড়ি, যার সঙ্গে আগের দিন ব্লগ করেছি।
আন্টি কিছু বলো আমার নিয়ে।
হাই। একটা ছোট মেয়ে, সে ব্লগ করছে, পড়াশুনো করে, আর সবাই সেই জন্য সবাই একটু সাপোর্ট করো। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, এছাড়াও ও ফেসবুকও করছে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো।
হ্যাঁ, আমার চ্যানেলটা একটুখানি সাপোর্ট করবে।
ব্যাস এইটুকুনি।
তুমি কেমন আছো আন্টি?
আমি খুব ভালো আছি।
হঠাৎ করে দেখে অবাক হওনি আমাকে?
না, মেয়ে মায়ের কাছে আসবে এতে অবাক হওয়ার কি আছে?
সেটাই,
খুব ভালো মেয়ে।
সরি। তো আর কিছু বলো, আর কিছু, আরে আর কিছু, আর কিছু।
আর কিছু না, আর কিছু না, আর কিছু বলার নেই।
তো ঠিক আছে, আবার আমি যখন বাড়ি যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর কি বলি, এখন এখন বসে বসে গল্প করছি আন্টির সঙ্গে, ছবি টবি তুললাম। আর কি বলবো আন্টি, আর কি বলার আছে বলো?
এই এগুলো করতে গেলে
ও আন্টি, আর কিছু বলার আছে আমার?
না, বলার নেই, আর কিছু বলার নেই।
সরি। তো তোমরা একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করে, আর আমার একটু লং ভিডিও কদিন ধরে ছাড়ার চেষ্টা করছি, তো তোমরা দেখো একটু। আর কি বলি, তো টাটা, আবার পরে দেখা হচ্ছে যখন বাড়ি যাব তখন। এখন কটা বাজে জানো? এখন হচ্ছে 4:30 বাজে, 4:30 বাজে। আর এখন আমি আন্টিদের বাড়িতে এসে, আমি এসছি হচ্ছে দুটো আড়াইটে, আড়াইটে না আড়াইটে 2:45 এরকম নাগাদ এসেছি। তো এসে গল্প টল্প করছিলাম, তো কেটে গেছে টাইম, তো এখন দেখালাম। তো টাটা, আবার পরে দেখা হচ্ছে, টাটা। হ্যালো বন্ধুরা, তো আমি এই যে আন্টির বাড়ি দিয়ে এখন চলে যাচ্ছি, টাটা। চলো যেতে যেতে কথা হবে, রাখ, টাটা, বাই। আন্টি বাই করে দাও।
বাই।
আমার নিয়ে কিছু বলবে আর? বাই, চলো। তো বন্ধুরা, আমি আন্টির বাড়ি এসেছিলাম, তো এখন আমি চলে যাচ্ছি, দেখে নাও একবার, টাটা বলে দাও। আমি এখন এই ফিরছি, আমি এখন ফিরছি, আমরা না আমি, তো লাইটটা সরি। তো ওই সন্ধ্যাবেলা হয়ে গেছে, তখন তোমাদের টাটা করেছি, বাট তখন আসিনি। তো আমি এখন ফিরছি। তো আমার আর একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো সেটা হচ্ছে তো কি বলি, ফিরছি এখন, তোমরা একটু দেখো। ক মিনিটের ভিডিও হবে বুঝতে পারছি না সেটা, ঠিক আছে যত মিনিটেরই হোক। দাঁড়াও, আমাদের এখানে আবার বৃষ্টি হয়েছে, দেখবে? দাঁড়াও, এখন ফিরছি। আমি এখন ফিরছি, তো তোমরা দেখতে থাকো। আর রাস্তা তো, তো আমার আর একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো সেখানটায় আমি যেতে পারি কি না দেখি। তো তোমরা পুরো যখন ব্লগটা দেখছো তোমরা দেখতে থাকো। আর সরি দাঁড়াও, আমি যেহেতু একাই ক্যামেরা ধরে আছি আর আমার কোনো ক্যামেরা স্ট্যান্ড নেই, তো ওই জন্য আমার অসুবিধা হচ্ছে ধরতে। তো যাই হোক, যা আছে আছে। তো আমি এখান থেকে এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে আমার এখন আর একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো তোমরা সঙ্গে থাকলে সেখানেও যেতে পারি। তো সেটা হচ্ছে খাওয়ার ব্যাপার, এবার কী খাবো সেটা ওখানে গিয়ে দেখা যাবে। আর একটা জায়গা মানে খাওয়ার ব্যাপার, তো খাবো কি মানে একটু ঝাল ঝাল কিছু ইচ্ছা করছে, তো চলো। একটা মিট ক্যাট দেখতে পেয়েছি, ক্যাট আয় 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 দেখ ক্যাট, এই দেখো। তো তোমরা যারা যারা আমার লাইভটা, সরি লাইভ বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো, তো আমি বেরিয়েছি হচ্ছে যে ভর দুপুরবেলা, তো এখন হচ্ছে যে সন্ধ্যাবেলা হয়ে গেছে। তো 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 এখন আমি বাড়ি যাচ্ছি। তো দেখো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো আমি বাড়ি ফিরছি। তো আর একটা জায়গায় দেখি যাওয়া হয় কি না, তোমরা সঙ্গে থাকো।